ব্রিজের কাজ শুরু হয়েও তৃণমূল নেতাদের মদতে বন্ধ হয়ে গেছে সেই কাজ। এই অভিযোগ তুলে অবিলম্বে রাস্তার কাজ শুরুর দাবিতে পথ অবরোধ শুরু করল গ্রামবাসীরা। মঙ্গলবার সকালে ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়ায় খানাকুলের গণেশপুর চক্রপুর রাস্তার তেঁতুলিয়া এলাকায়। বিক্ষোভকারীদের দাবি, দীর্ঘদিন দাবির পর এদিন সকালে ব্রিজ সংস্কারের কাজ শুরু হলেও এলাকার কয়েকজন তৃণমূল নেতা কাজ বন্ধ করে দিয়েছেন। তাই অবিলম্বে কাজ শুরু করতে হবে, এই দাবিতে বিক্ষোভ দেখান গ্রামের বাসিন্দারা। প্রায় ঘণ্টা দেড়েক বিক্ষোভ চলার পর খানাকুল থানার পুলিশের আশ্বাসে পথ অবরোধ তুলে নেন গ্রামবাসীরা। দেখুন সেই ছবি, কে কি বলছেন আমরা শুনে নেব। খানাকুল থেকে অনুপ চ্যাটার্জি রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।
ভালো করে একবার এই করে তুলে দাও।
কাজ বন্ধ থাকলে ইয়ে করে নোটিশ দিয়ে ইয়ে করে
নোটিশটা দেওয়া আছে স্যার, নোটিশ। আজকে আমাদের এই রোডেতে কাজ অনেকদিন আগে থেকে বোর্ড মারা রয়েছে। আজ থেকে কাজ, সকাল থেকে কাজ আরম্ভ হয়েছে। হঠাৎ পার্টির লোক এসে এই কাজটাকে বন্ধ করে।
কোন পার্টির লোক?
তৃণমূল পার্টির লোক।
আচ্ছা, তো কেন বন্ধ করলো?
কেন বন্ধ করলো বলতে পারবো না। এখানে বোর্ড মারা রয়েছে এক সপ্তাহ আগে থেকে যে আজ থেকে কাজ আরম্ভ হবে।
তো আপনারা কি চাইছেন এখন?
আমরা চাচ্ছি ওই মানে আমরা চাচ্ছি আজ থেকেই কাজটা আরম্ভ হোক।
রাস্তাটা হোক। বিক্ষোভ দেখাচ্ছি আমরা এই দীর্ঘদিন থেকে এই রাস্তার উপরে আমরা অনেক এ করেছি, বহু মানে পার্টিতে এতে সব জায়গায় আমরা কাগজ ফেলে এ ফেলে মানে যে এই পোলটা হওয়া বিপদ আসছে মাথার উপরে, আমরা অনেকে উদ্ধার করেছি। সামনে সামনে প্রাইমারি স্কুল আছে, বাচ্চারা আছে এবং আমাদের জনসাধারণ অনেক এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, তাদেরকে আমরা জল দিয়েছি। দিয়ে আমরা এই পোলটা যে অনেক দিনের পরে যখন আমাদের পোস্টার পড়লো যে আই থেকে কাজ চালু হবে, আমরা তাহলে আমরা খুশি আছি যে কাজটা চালু হচ্ছে। যে আই থেকে কাজটা চালু হওয়ার পরে আমরা বাসওয়ালা দিকে সব বললাম যে ভাই কাল থেকে বাসওয়ালার দিকে আসবে না, কাজ চালু হয়ে গেছে, যে কাল থেকে বন্ধ থাকবে। কেন আজকে এই দিকটা ভাঙলে কাল এই দিকটা ভাঙবে, কাল থেকে বাস নিয়ে আসবে। যে আমরা বলেছিলাম যে সাইড দিয়ে মানুষের জন্য যাবার একটা পথ খুলে দাও। কে মানে কিছুটা কাজ চালু হলো সকাল থেকে এসে, হওয়ার পরে এসে বন্ধ করে দিল কাজটাকে। আমরা চাইছি এই কাজটাকে আজ থেকে যেন হয়।
না, কালভার্টের কাজটি চালু হবে, যেহেতু আমাদের সামনে বোরোবাদ হবে এখানে বোরোবাদের জন্য কিছু মালপত্র ঢোকাতে হবে। এই রাস্তাটি ছাড়া কোনো কানেক্টিং রাস্তা নেই, সেই জন্য আমরা 28 তারিখ পর্যন্ত এই কালভার্টের কাজ করা বন্ধ থাকছে। 29 তারিখ থেকে কাজ আবার আরম্ভ হয়ে যাবে। না, এটার সাথে দলের কোনো সম্পর্ক আছে বলে আমার জানা নেই, এটা একটি প্রশাসনিক কাজ।
জাগিন ছিল আর আগে তপন ভারী নাকি
কাজ বন্ধ থাকলে ইয়ে করে নোটিশ দিয়ে ইয়ে করে তারপরে কাজ চালু করে দিল।
এই তো দেয়া আছে, এই তো নোটিশ স্যার দেয়া আছে স্যার, নোটিশ।